আপাততর জন্য এরকম থাক, হ্যাঁ একটু খোলা থাক, তাহলে রুমের ভিতরে যে একটা ভাপাল, ওই দিকটা কি সুন্দর লাগতেছে না, বৃষ্টি হচ্ছে কিন্তু ওইদিকে, ভালো বড় তো।
টমেটোর টকটা তো আমি বসাই দিলাম।
আমি যেটা চিন্তা করছি এখানে যে ছোট যেটা আছে এখানে আমি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের দরজা যে এখনো দেখাইনি, কিন্তু দরজার আমাদের বাসার পোস্ট বক্স যেটা সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, কারণ আজকে আপনাদের Ibrahim ভাই আয়াতকে নিয়ে পোস্ট বক্সটা ফিক্স করবে।
সাথে আইয়াদের রুমটাও ফিক্স করবো, আইয়াদের রুম কিভাবে সাজায় সেটাও দেখবেন ভিডিওতে।
হ্যাঁ, আর আমার শরীরটা আজকে বেশি ভালো না, আমি কোনো কিছুতে অত বেশি থাকতেছি না, থাকতেছি না বলতে মানে কাজ করাতে হেল্প করতে পারবো না। আজকে যত কাজ আপনাদের Ibrahim ভাই আর আয়াদি করবে। সো চলেন আজকে আমরা আমাদের ডোর না দেখি আমাদের পোস্ট বক্সটা দেখে ফেলি। এখানে এখন আমি হচ্ছে একটু টমেটোর টক রান্না করব, কারণ আপনাদের Ibrahim ভাই বলল যে আগেও বলছি না যে যতই যা কিছু হোক না কেন, মানে যত কিছুই হোক না কেন, একদিন দুই দিন সবারটা খাবে, তিন দিনের দিন ওই আমাকেই রান্না করতে হয়। তো এখন বললো যে আর নাকি তার নাকি হচ্ছে টমেটোর টক দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে, তো আমি যেন একটু টমেটো টমেটোর টক রান্না করি। তো এখানে আমার তো এই পাতিলগুলো ছাড়া আসলে এখন আর কুকারে কোনো পাতিলই যাচ্ছে না, তো আমি বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো একটু ঝোল ঝোল মতন। রান্না তো এখানে বসাই দিয়েছি, টমেটো কাটবো। তবে আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে যে আমার তো বাসায় হচ্ছে দুইটা সিঙ্ক, একটা হচ্ছে রান্নাঘরে আছে আর একটা ইউটিলিটি রুমের সাথে। তো এখানে তো আমি খাবার প্লেট টেলেট ধুই, এখনো পর্যন্ত তো মাছ মাংস কিছুই ধোয়া হয় নাই। এখানে হচ্ছে জাস্ট আমি খাবার প্লেট গ্লাস এগুলাই ওয়াশ করছি। আমি যেটা চিন্তা করছি এখানে যে ছোট যেটা আছে এখানে আমি শুধুমাত্র সবজি ধোয়ার জন্য রাখবো, এখানে আমি আর কিছুই ওয়াশ করবো না, জাস্ট আমি এখানে সবজি এইভাবে ধুবো, তাহলে আমার জন্য খুবই ভালো হবে। তো আপনাদের কি মতামত বলেন তো কেমন হবে? এটা কিন্তু আমি ভালো করে ক্লিন করে এখানে আর কিছুই ওয়াশ করিনি, কিছুই রাখবো না, জাস্ট শুধু এরকম সবজি ধুয়ে নিব অনেক খানিকটা পানি দিয়ে, তাহলে আমার আর বেশি পানিও নষ্ট হবে না। দেন ধোয়া শেষ, আমি এইভাবে পানিটা ছেড়ে দিব। আর অলরেডি আমি মাছ নিয়ে আমি চিন্তা করছি যে মাছ মাংস আমি এইখানে ওয়াশ করব, তাহলে আর আলাদা একটা যে গন্ধ প্লেটের ওইখানে ওইখানে হবে না, যেহেতু আছে আমি ব্যবহার করি, থাকবে না ব্যবহার করব না। তো এখন যেহেতু আছে এই বুদ্ধিটাই কাজে লাগাচ্ছি। তো সবাই বলেন আমার এই বুদ্ধিটা কেমন লাগছে আপনাদের কাছে।
টমেটোর টকটা তো আমি বসাই দিলাম। টক বলতে কি, জাস্ট টমেটো আলু দিয়ে তরকারি, রুই মাছ দিয়ে, সাথে একটু ঝোল রাখবো, ঝোল ঝোল খেতে চেয়েছে। আর এখন শুধু লেমন একটু চিপে দিলাম, ফ্রেশ লেমন, তাহলে টক টক ভাব আসবে, ফ্লেভারটা অনেক নাইস আসবে।
এই দুইটার ভিতর হচ্ছে আমার শাড়ি। আজকে আমার শাড়ি রেখে দেবো আলমারিতে। দেন কিছুটা ডাইনিং রুমটা কিছুটা হালকা হবে। আর ওইখানে যেই হলুদ কালারের যেই লাগেজটা আছে ওইটার ভিতরে তো আমার বিজনেসের শাড়ি। আমি চিন্তা করছি নতুন বাড়িতে ওঠার খুশিতে আমার বিজনেসের শাড়ি হিউজ একটা সেল দিয়ে বিক্রি করে ফেলবো। সো সবাই রেডি থাকেন, আমি যে কোনো দিন ধাম করে সেলের শাড়ি দেখাই দিব, কারণ খুশিতে সবাইকে আমি একেবারে মানে কেনা দামে শাড়িগুলা দিয়ে দিব। আল্লাহ জানে কেমন অর্ডার দিছে,
কেমন অর্ডার দিছি এটা তো দেখার বিষয়,
ভালো বড় তো।
কারণ ছোটখাটো পার্সেলও তো এটার ভিতরে দিয়ে যাবে, তাই না? এই যে আমাদের পোস্ট, আমি মাপ দেখিয়ে দিছি, আমি যখন অর্ডার দেই আমি একটা মাপ দিছিলাম।
হুম,
এই যে,
আর কিছু লেখা যেত না?
হ্যাঁ, লেখার জন্য তো এক্সট্রা টাকা, এদিকে লেটার ঢুকবে
হুম,
আর এইভাবে
তা এটা পারবা লাগাইতে?
I can try. আমি তো আর
ট্রাই করতে যে পরে ওয়ালমাল ভেঙে ফেললো না।
হ্যাঁ ওয়াল বানিয়ে ফেলো, আমি হাতুড়ে দিলে এখন।
হুম
তাহলে তুমি তুমি লাগাও, তুমি হয়তো বা বেটার পারবে আমার থেকে।
হুম
সো বাড়িতে তো লেটার আসতেই থাকে, পোস্ট রেগুলার আসবে। সো আমাদের ডোরে কোনো লেটার বক্স নেই, সো এই জন্য আমরা এখানে যে লেটার বক্সটা আনছি সেটা এখানে ফিট করবো এখন। আমি এখানে অলরেডি মাপ মতো দুইটা হোল করছি, ওগুলাতে দেখি চারটা হোল করার কথা, বাকি দুইটাও করব, করে এখানে লাগিয়ে দিব। তো এখন হোল করছি, মোটামুটি পুরো বিল্ডিং টুলস নিয়ে লেগে গেছি, নিজের কাজ নিজেকে করতে হবে। ওকে, সো লেটার বক্সটা আমি এই কর্নারে ফিট করতেছি, যেহেতু এই যে লেটার বক্স আমি এটা পুরা টাইট আপ করে, আমাদের লক আছে, তালা মারা থাকবে, দুজনের কাছে দুইটা চাবি থাকবে। সো টাইট আপ করে দিলে এই ওয়ালে ফিট করে দিছি। আমাদের পোস্টম্যান এসে আমাদের লেটারগুলো ব্যাক নিয়ে চলে যাবে না। আমাকে আদাতে এক পোস্টম্যান জিজ্ঞেস করছে তোদের লেটার বক্স আসতেছে, আমি বলছি, হ্যাঁ আসতেছে। সো আজকে লেটার বক্স আসছে, এটাকে ফিট করে দিই। আর ফিট করার পরে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন টাইট করি এগুলা। যাক, আমার পোস্ট বক্সটা লাগানো শেষ, এই যে লাগাই ফেললাম। আসলে এই দেশে নিজের অনেক কাজ নিজেকে করতে হয়।
তো পোস্ট বক্সটা সুন্দর মতো লাগিয়ে ফেলছি, আর এখন থেকে আমরা আর কোনো পোস্ট মিস করব না আশা করি। পোস্ট মাস্টার এসে এই লেটার বক্সে আমাদের যত লেটার আসে সব কিছু রেখে চলে যাবে। পড়ন্ত বিকেল, আমরা একটু গার্ডেনে যাব। আমি আর আয়াত গার্ডেনে একটু পানি দিব, because দিশা তো দিশার মাজা ব্যথা করতেছে, আপনারা অলরেডি শুনছেন। সো তার ভালো লাগতেছে না, সে উপরে গার্ডেনটা কেমন যেন নিস্তব্ধ হয়ে আছে। এখানে কালকে ক্লিন করছি, পরিষ্কার করাতে এই জায়গা এই দিকটা এখন সুন্দর লাগতেছে। আয়াত আসছে, আয়াত তুমি পানি দিবা? ওকে, আমি তোমাকে পানির ইয়েটা চালু করে দিচ্ছি। আমাদের গোলাপ গাছ তো পুরা তিন পার্টে দিছি, এখন সে ঝাঁপাচ্ছে, আর নাহলে এটা পাতাগুলো মানে ফ্লোরে ঝাঁপাচ্ছিল, বেঁধে দেওয়াতে এখন একটু অন্যরকম সৌন্দর্য লাগতেছে। তবে এই গাছগুলোকে ট্রিম করে একটু ছোট করে দিলে, মানে একটু সাইড কেটে, চুলের সাইড যেরকম কাটা হয় ওরকম কেটে দিলে আমার মনে হয় সুন্দর লাগবে। আয়াত চলো পানি দাও তো, তুমি কোথায় কোথায় দিবা দেখি জানো কিনা। এতদিন আহিল দিছে প্রথম দিন পানি, আজকে আয়াত দিচ্ছে। ইনাফ আয়াত, ইনাফ। এখানে দেওয়ার পরে I'll tell you where. Um, এগুলাতে বেশি দেওয়া লাগবে না। এই গাছের গোড়াটাতে একটু দিও, এটাতে, এটাতে না, এই যে এটাতে, হ্যাঁ হুম। দেন দেন আর কোথায় দিবা আয়াত? এই যে এই গোলাপ গাছে তো, come round, yeah, go to this, no no not on the branches, just do it on the at the bottom. আসলে আয়াত তুমি তো ওয়াটারিং এ একদম, হ্যাঁ, more more stay there, yeah, hold it there, then you go to this side. এখন এখন আরেকটু দাও, ওখানে আরেকটু দাও, গোলাপ গাছে একটু বেশি দিতে হয় because ওখানে ফ্লাওয়ার আছে তো, they need water. ফ্লাওয়ারে দিতে হবে না, if you do it on the at the bottom of the tree, flower automatic get, yeah.
Yeah, because of the root.
So why do you have,
I just had to do it earlier because I was getting under.
okay, now আমরা এই দিকে দিব, এই দিকের গাছগুলোতেও আমরা আস্তে আস্তে দিব। ওকে, এগুলা থাক, তুমি এই পাম ট্রিতে দাও, হ্যাঁ
And the palm tree's gonna need a lot of water.
ইয়ে দাও। আর এই ট্রিটাতে দিও, এটার নাম কি? Do you know this tree?
It's like a coconut tree.
Coconut tree, but you don't know the name. আচ্ছা, পাম ট্রি গুলোতে দাও। এরপর ওই যে নতুন রোজ রোজ আছে, এটাতে একটু বেশি করে দিও, নতুন রোজ রোজ গাছটাতেও দিবে। ওকে,
Rose?
হ্যাঁ, এই যে এটা কালকে আমরা লাগাইছি, এটাতে দিয়ে। হুম, যাই হোক, আমরা গার্ডেনে পানি দিচ্ছি পড়ন্ত বিকেলে, আলহামদুলিল্লাহ। এই তো খুবই সুন্দর একটা বিকেল, তেমন গরমও না ঠান্ডাও না। আমি এইদিকে স্টোর রুমগুলো লাগাই দিই। আজকে আবার আমি কিচেনের লাইট আমি আজকে আরেকবার বদলাইছি, আপনাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু আয়াদের রুমটা একটু গোছাবো, আমি যাই দেখি সে নাকি গোছাইছে। আয়াত কেমন করে গোছাইছে ওটা একটু দেখি, পছন্দ না হলে আমি আবার একটু টাচ দিব। এখানে তো ন্যাচারাল একটা লাইট আছে, এই যে উপরের থেকে লাইট আসে, আকাশ বাতাস দেখা যাচ্ছে। আয়াত তুমি গোছাইছো, এই যে ফ্লোরে এগুলো কি, এগুলো কি ওয়াশে যাবে?
That's for wash, yeah. I don't have a wash bin up here.
Okay ওকে, তুমি এই ছবি বের করছো কেন এটার ভিতর থেকে?
Because I'm gonna put it in.
You shouldn't just take it out. এটা হাত দিয়ে টাচ করা কি ঠিক হয়েছে? মানে যে কোনো একটা জিনিস ধরবা, এটা সিলি থিংস তোমার করাই লাগে, বুঝছো? You shouldn't get it out. এটা এমটি হাতে এই পিকচার ধরা ভালো না, এগুলো নষ্ট হয়।
হ্যাঁ একটু খোলা থাক, তাহলে রুমের ভিতরে যে একটা ভাপাল, ওই দিকটা কি সুন্দর লাগতেছে না, বৃষ্টি হচ্ছে কিন্তু ওইদিকে না,
হুম হুম
Wait.
মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে এই জায়গাটা। আমি যদি এখন ফোনটা এভাবে বাইরে নিয়ে যাই কিছু হবে? ঠাস করে পড়লে খবর আছে।
হ্যাঁ।
কি রে পণ্ডিত, হ্যাঁ হ্যাঁ বলিস।
আমি জানি।
যেখানে আয়াদের রুমটা কিছুটা গোছগাছ করছে। এই যে কি, এই কি জানি, হ্যাঁ আমি জানি, কি জানো তুমি?
I I know that it's gonna fall.
আচ্ছা আয়াত, আমরা ইয়ে করি
Think so.
আয়াদের রুমটা সব থেকে বড়, কিন্তু আমি এখানে অলরেডি তিন চার দিন গোতা খেয়ে ফেলছি। মানে মনে হয় না যে কিছু না অনেক উপরে, কিন্তু যে ঠাস করে লেগে যায়।
Hey, hey, mine's better.
মাঝখানে তো
হুম Hmm
Mine's better. Mine's better.
I got the best room in the house.
that's fine. Ahil তুমি দেখবা এখানে কেমন দেখা যাচ্ছে নাকি এখানে দাঁড়াইলে দেখতে পারবা?
No, I can't.
কি রে নতুন রুম পেয়ে নতুন সব কিছু। আচ্ছা সবাই বলছে যে ওদের ঘরের ভিতরে এত কিছু আছে, কিন্তু ওদের
Table.
হ্যাঁ পড়াশোনার টেবিল নাই,
পড়াশোনা আসলে স্কুলে হয়ে যায়, মোস্ট অফ the পড়াশোনা সময়ের ব্যাপার, আমরা কি সেটাই।
বাট তারপরে আমরা নিব আমাদের সেই আমা হ্যাঁ আমি কমপ্লিট করি। সেটা হচ্ছে যে সবাই এটা বলছেন, তো মেন কথা হচ্ছে মোস্ট অফ দেম পড়াশোনা ওদের তো স্কুলে হয়ে যায়, কিন্তু আমাদের আগের বাসায় জায়গা ছিল না বিধায় আমরা কিনিনি। ওরা যতটুকু যা পড়া এরকমই পড়ছে, আর আমরা
বাট আয়াদের এই পাশে আমি স্টাডি টেবিল দিব anyway.
Yeah, that is my study table.
ও চাই এটা, হ্যাঁ ও এটা চাই,
এটা দিয়ে হয়ে যাবে
Yeah.
হ্যাঁ ও এটা চাই।
তো এখানে কি চেয়ার দিলে, ওই যে তোমার গেমিং চেয়ার দিয়ে দিলে হয়ে যাবে?
Yeah.
Why do you put your gaming?
And that's it. My actual like T V's gone on the floor over there. And I have a beanbag chair there.
ও যে ওইখানে আসছে যেখানে
I don't know, এটাতে
হুম, এটা আর আহিলের রুমের জন্য একটা কিনতে হবে, কিন্তু ওটাও একটু সময়ের ব্যাপার, হুট করে সবকিছু হয় না, একটু হ্যাঁ আস্তে আস্তে গোছায় উঠি।
সময়ের ব্যাপার না, আগে যখন লাগবে তখন কিনবো। বাট I study টেবিলের জন্য এটা আইডিয়াল না, because it fit doesn't.
আর সবাই শুধু বলতেছেন পড়ার টেবিল নাই, পড়ার টেবিল না। আমরা ছোটবেলা থেকে ওই পাটি বিষয়ে পাটিতেই বসে বসে পড়ছি, অত পড়ার টেবিল লাগে না। যদি পড়ার ইচ্ছা থাকে ওই ছাদে উঠেও পড়া যায়, ফ্লোরে বসেও পড়া যায়, এটা হলো কথা।
আর আমি কিন্তু কিচেনের লাইটটা চেঞ্জ করে ফেলছি, আবার চেঞ্জ করছি। এই হোয়াইট লাইট ভাল লাগে আমার কাছে, মানে ডে লাইট অথবা এটাকে কুল হোয়াইট বলতে পারেন। ওয়ার্ম এলইডিটা আমার ভালো লাগে না, ওয়ার্ম লাইটটা। এই জন্য আমি আজকে আবার চেঞ্জ করলাম এগুলা। বাট এখন আলোটা ভালো আছে, বাট তারপরে আমি আরেকটু ব্রাইট চাচ্ছি, আরেকটা লাইট যদি মাঝখানে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। আমাদের গার্ডেনে আমাদের আগের বাসার মালিক যেই দুইটা ইয়ে দিছে, এগুলা লাইট চেঞ্জ হচ্ছে, জ্বলছে। দুইটা গার্ডেন লাইট দিছে, এটা হামিং বার্ড আর এটা হলো বাটারফ্লাই। রাত্রে গার্ডেনটা, ওমা রাত্রে তো দেখি ক্যামেরা ভালোই কাভার করে। একটু বৃষ্টি হয়েছে শাওয়ার মতো।
এখানকার যে জিনিসগুলো ছিল সেগুলো তো একটু রাখতেই হবে, কারণ এখানে বক্সে বক্সে করে নিয়ে আসছিলাম আমার সুন্দর বাংলাদেশি রিক্সা। এখন আপাতত কোনো রকমভাবে রাখি, পরে সেট করব। আর এখানে একটু কাপড় দিয়ে, কাপড়ও দিতে হবে, কাপড় বলতে মানে কোনো কাগজ দিয়ে সুন্দর করে দিতে হবে, কারণ এটা এরকমভাবে নড়ে। সো এই তো খুবই সুন্দর লাগতেছে। এটা উপরে রাখি। আচ্ছা, পোস্ট বক্স কোথায় রাখি? পোস্ট বক্স এখানে রাখি, চিঠির বাক্স। আর কি, আচ্ছা রিক্সাটা এখানে রাখি। সুন্দর লাগতেছে না? হ্যাঁ
হুম
আসলে কিন্তু সুন্দর লাগতেছে। এটা এখানে দিব, এভাবে দিলে ভালো লাগবে। সুন্দর। আর কি কি আছে এখানে? এর ভিতরে ওদের ইয়ে পড়ার এই ট্রফি এগুলো উপরে নিলাম না?
না, এটা উপরে দে। এখন জাস্ট এভাবে রাখি, পরে আবার ঠিক করে যাবো। আল্লাহ, আমি তো একটা অকাজ করে ফেললাম। আপাততর জন্য এরকম থাক, বেশি সুন্দর লাগতেছে এই লাইনটা আর ওই লাইনটা, তাই না? বেশি সুন্দর লাগতেছে ওই লাইনটা আর ওই লাইনটা। এবার বাংলাদেশে গেলে আরও কিছু এরকম দেশি জিনিস নিয়ে আসবো। এগুলো আমি আড়ং থেকে নিয়ে আসছিলাম, এবার যে আবারও দেখব। পোস্ট চিঠির বাক্স যেটা, এটা কিন্তু হলুদ কালারেরও ছিল, কিন্তু অরিজিনাল মানে একদম অরিজিনাল পোস্ট বক্স বাংলাদেশে যেগুলা থাকে বা ছিল সেটা হচ্ছে লাল কালারের, এই জন্য লালটা নিয়ে আসা। আস্তে আস্তে করে এটাকে একটু সুন্দর করে সাজাবো। আর একটা যেটা ইচ্ছা আছে সেটা হচ্ছে যে এই জায়গাটাকে সুন্দর করে একটু ক্যান্ডেল বা অন্য অন্য ছোটো ছোটো জিনিস দিয়ে সাজানো। সো আপনারাও আইডিয়া দিয়েন যে এই জায়গাটাতে কি দিলে আরও বেশি সুন্দর লাগবে। সো টুকিটাকি করে একটু একটু করে জিনিস কিনবো আর সাজাবো। সেই কথায় আছে না, শেষ হইয়াও হইল না শেষ। তো ঘর গোছানো এত গোছাইতেছি, গোছানোই হইতেছে না। এখানে ছোটোখাটো, জানি না কেউ খেয়াল করছেন কিনা, এই জায়গাটা দেখলে আমার দাদু বাড়ির সিন্দুক সিন্দুক মানে দাদু বাড়ির মাটির, আমার দাদু বাড়িতে হচ্ছে মাটির বাড়ি ছিল। তো মাটির বাড়ি যখন ছিল ওই বাড়িগুলোর এরকম সাইডে কিন্তু এরকম খোপ কেটে কেটে এরকম ধরনের জায়গা ছিল যেখানে জিনিস রাখা যেত। ওটার আলাদা কি একটা নাম ছিল। তা আমি জাস্ট এখানে এগুলো রাখছি, পরে এটারে ঠিক করব, এগুলো এখানেই থাকবে। ওখানে অবশ্য আমার বিক্রির জুয়েলারি, জুয়েলারিগুলো এ করতে হবে। এখানে আরও একটা আছে, এই যে ছোট সিন্দুক, এখানে কি রাখা যাবে? রাখা তো অনেক কিছুই যাবে। উইন্ডোর। আচ্ছা, অনেকেই বলছেন এই জায়গাটাকে চা কফি খাওয়ার জায়গা বানাইতে, বাট এটা আসলে ওইভাবে সম্ভব না, কারণ এটা একদম গার্ডেন দিয়ে ঘুরে যেতে হয়, এই সাইডে যাওয়ার কোনো দরজা নাই। সো মেহমান আসলে নিশ্চয়ই চা কফি খাইতে আমরা বাইরে যাব না। সামার আর এখানে খুব কমই থাকে সামার টাইমটা, এই জন্য আসলে ওইভাবে হবে না। আজকে রান্নাঘরে কোনো কাজই করিনি, শরীরটা তো বেশি ভালো না, এই জন্য এই যে কাজ না করলে আর কোনো কিছু, আমি কাজ না করলে আর কি আর কোনো কিছুই হবে না। এগুলো এভাবে রেখে গেছে, চিন্তা করতেছি এখন ধুয়ে ফেলবো নাকি রেখে যাব, কিন্তু বিশ্বাস করেন এই মুহূর্তে আমার শরীরে আর একদমই মানতেছে না যে কিছু একটা করি। ভুঁড়িটা ফ্রিজে ঢুকাবে তা না, ঢুকায় নাই রে কত কিছু। আর পুরানো তরকারি বলতে তো কি আর আছে, শুধু একটু ওই যে চিংড়ি মাছটা আছে আর চিকেন কোরমাটা আছে, তাছাড়া আর আসলে কোনো তরকারি নাই। রান্না করতেও ইচ্ছা করে না, বাট কি আর করার, রান্না তো করতেই হবে। ব্রোকলি নিয়ে আসছিলাম, দেখি যদি ভালো লাগে আর কি রান্না করব। কালকে অবশ্যই একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, দরকারি দরকারের জন্য যাব।
আর এখানে আমি আজকে মোটামুটি একটু ক্লিন করে ঠিক করছি, যে সুন্দর মতন এটা লাগাইছি, সুন্দর মতন এই জায়গাটা একটু ইয়ে করে ফেলছি। এইগুলো ওই ছোট ওই রুমে যাবে। এখানে এই যে আপনাদের Ibrahim ভাই কাঁঠাল বাকিগুলো খেয়ে এটুকুই বীজগুলো ধুয়ে এখানে রেখে গেছে। এই তো। আচ্ছা, আমি আসলে না রেখে এগুলো ধুয়ে ফেলি, কারণ রান্নাঘরে এভাবে রেখে যাওয়াটাও ঠিক না, আর আমারও কেমন খুঁতখুত করবে, সকালবেলা ইচ্ছা করবে না। সিঙ্কের সব ধুয়ে উঠায় ফেলছি। আর এখানকার জন্য একটা এখন র্যাক কিনতে পারবো, কারণ জায়গা আছে। ছোটোখাটো একটা র্যাক কিনবো যেখানে থালাবাটি ধুয়ে রাখা যাবে, ড্রাই হয়ে যাবে, কারণ এখন রান্নাঘরে অনেক জায়গা। আমার সব কাজ শেষ, এখন আমি লাইট অফ করব, চলে যাব। ভাবছিলাম আজকে আহিলের রুমের এই সাইডে যেই যেগুলো রাখা এগুলা ইয়ে করব, কিছুটা গোছায় ফেলবো লাগেজের শাড়ি যেগুলো আছে, কিন্তু বিশ্বাস করেন আর পারতেছি না, শরীর আর কুলায় না। আয়াদ উপরে ফ্যান ছেড়ে ঘুমায় আছে বোঝা যাচ্ছে। আর আয়াদের রুমটা আসলেই অনেক বেশি গরম, কারণ একেবারে টপ ফ্লোরে, তো এই জন্য। আমি এখন বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। সবাই এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন, এত ভালো ভালো কমেন্ট করতেছেন, এত ভালো ভালো সাজেশন করতেছেন, ডিসিশন দিচ্ছেন, সেটার জন্য thank you so much. এভাবেই ভালোবাসাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।